যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাকি, রূপকথার আনাচে কানাচ। আঙুলের কোলে জলে জোনাকি, জলে হারিয়েছি গান শোনাকি। জানলায় গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো এ আবেগ। যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাকি, রূপকথার আনাচে কানাচ। যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাকি, রূপকথার আনাচে কানাচ।